যে চলে যাওয়ার জন্য অজুহাত খোঁজে তাকে ধরে রাখার চেষ্টা নয়, দূরত্বই উপহার দিন। কিছু সম্পর্ক দূরে যায় না, আমরা নিজেরাই ছাড়তে শিখি। ব্যস্ততা অজুহাত নয়, ব্যস্ততার মাঝেও সময় দেয় সেই মানুষ যার কাছে তুমি গুরুত্বপূর্ণ। হৃদয় সবার থাকে, কিন্তু হৃদয় দিয়ে ভালোবাসতে সবাই পারে না। নিজের ওপর বিশ্বাস রাখো। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারো তবে তুমি সব করতে পারবে। যে নিজের প্রতি বিশ্বাস হারায় সে শেষ পর্যন্ত সব কিছু হারায়। হৃদয় ও মস্তিষ্কের সংঘর্ষ হলে তোমার হৃদয়কে অনুসরণ করো। দুঃখ আসা মানে নতুন শক্তি আসা। যে কাজ তুমি ভয় পেয়ে করতে চাও না, সেই কাজটিই তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তুলবে। নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। শক্তি ছাড়া কোনো কাজই সম্পূর্ণ হয় না। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। সবচেয়ে বড় ধর্ম হলো নিজের প্রতি সৎ থাকা। চল্লিশের পর জীবন শেষ হয়ে যায়, এটা সমাজ তোমাকে বোঝায়। মানুষ ভাবে বয়স বেশি মানেই সুযোগ শেষ, সুখ শেষ, স্বপ্ন শেষ। কিন্তু আসল সত্যটা হলো চল্লিশের পর তোমাকে বিয়ে করতে হবে না কারো চাওয়ায়, করতে হবে তোমার নিজের জীবনের মান, শান্তি আর আত্মসম্মানের কারণে। কারণ চল্লিশে এসে মানুষ বুঝে যায় জীবনে কোন মানুষ তোমার পাশে থাকার যোগ্য আর কে তোমাকে শুধুই ব্যবহার করেছে। চল্লিশের পর কখনোই বিয়ে করো না যদি নাম্বার এক, তুমি এখনও নিজের মান সম্মানকে কম ভেবে সমঝোতায় রাজি। চল্লিশ মানে পরিণত বয়স। এই বয়সে এসে যদি তুমি নিজের মূল্য বুঝতেই না পারো তাহলে বিয়ে নয়, আগে নিজের শক্তির জায়গা খুঁজে নাও। নাম্বার দুই, কেউ তোমাকে মরিয়া হয়ে বিয়ে করতে বলছে। বয়সকে অস্ত্র করে যে তোমাকে চাপ দেবে, জানো সে কখনোই তোমার ভালো চাইবে না। চল্লিশের পর এমন কাউকে নয়, শুধু সেই মানুষকেই বিয়ে করো যে তোমাকে ইচ্ছায় চাই, প্রয়োজনে নয়। নাম্বার তিন, তুমি ভয়ে বা সমাজের কথায় সিদ্ধান্ত নিচ্ছ। লোক কি বলবে এই ভয় নিয়ে যে বিয়ে হয় সেই বিয়ে কখনো সুখ দেয় না। চল্লিশের পর তোমার জীবন শুরু হয় নিজের নিয়মে, সমাজের চাপে নয়। নাম্বার চার, তুমি এখনও অতীতের আঘাত থেকে বের হতে পারোনি।
হৃদয় অর্ধেক ভাঙা রেখে নতুন সম্পর্ক শুরু করো না। চল্লিশের পর সবচেয়ে দামি জিনিস হলো শান্তি। এটা হারানোর মতো সিদ্ধান্ত কখনো নিও না। নাম্বার পাঁচ, তুমি এখনও বুঝতে পারোনি, একাকিত্ব দুর্বলতা নয়। অনেকে ভাবে চল্লিশের পর একা থাকা মানে ব্যর্থতা, কিন্তু সত্যি হলো একাকী সুখী থাকা হাজার গুণ ভালো, ভুল মানুষের সাথে থেকে প্রতিদিন কষ্ট পাওয়ার চেয়ে। চল্লিশ কোনো শেষ নয়, বরং নিজের ইচ্ছায় নিজের মান বজায় রেখে নতুন জীবন শুরু করার সবচেয়ে শক্তিশালী বয়স। বিয়ে করো শুধু তখনই যখন সিদ্ধান্ত তোমার হবে, ভয়, চাপ বা সমাজের নয়। তোমার জীবন তুমি নিজেই তৈরি করবে, কেউ এসে তোমাকে সফল করে যাবে না। যে মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে সেই প্রকৃত স্বাধীন। বইয়ের শিক্ষা হাজারবার পড়লেও চলে, কিন্তু জীবনের শিক্ষা একবারই যথেষ্ট। প্রশ্ন করতে শেখো, প্রশ্ন মানেই জাগ্রত মস্তিষ্ক। সত্য কখনো কাউকে আঘাত দেয় না, শুধু তার মিথ্যাকে ধ্বংস করে। যে মানুষ ভয় পায় না, পৃথিবী তার পথ নিজে থেকেই খুলে দেয়। সবচেয়ে বড় জয় হলো নিজের মনকে জয় করা। তুমি যা ভাববে তুমি তাই হবে, মনই সব কিছুর মূল। অন্যকে সাহায্য করো, সাহায্যই হলো প্রকৃত ধর্ম। তুমি যদি একবার নিজের শক্তিকে চিনে ফেলো, তোমাকে কেউ থামাতে পারবে না। মনকে জয় করাই সবচেয়ে বড় বিজয়, কারণ মন যদি নিয়ন্ত্রণে থাকে, জীবনও নিয়ন্ত্রণে থাকে। তুমিই তোমার ভাগ্য নির্মাতা, বাইরে কেউ এসে তোমার জীবন বদলাবে না। যতক্ষণ তুমি দুর্বল থাকবে, ততক্ষণ তোমার ওপর পৃথিবী চেপে বসবে।